রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের চেহারা সুরত এবং ধন সম্পদ এগুলা দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের আমল এবং তোমাদের অন্তর। কে ভালো আমল করে, কে খারাপ আমল করে এবং কার মন, কার অন্তর কেমন, সেটাই আল্লাহ তাআলা জাস্টিফাই করেন। আল্লাহ তাআলা মানুষকে তার চেহারা এবং ধন সম্পদ, তার বিত্তশালী দেখে আল্লাহ তাআলা মানুষকে গ্রহণ করেন না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে গ্রহণ করেন এবং মর্যাদাবান করেন যার আমল এবং অন্তর আল্লাহ তাআলার প্রতি ঝুঁকি আছে। তাই আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে হবে এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের মনকে স্থির রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।